অন্ধকার রুম, সেখানে পাইপ আছে, বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে, সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই, সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে।
এই বাংলাদেশে আমাদেরই সহযোদ্ধা ভাইয়েরা ক্ষমতার জোরে কতটা নৃশংস, কতটা অমানবিক হয়ে উঠেছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মতো একটা সেবামূলক প্রতিষ্ঠানে টর্চার সেল খোলার প্রয়োজনীয়তা তারা বোধ করেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পর দেশের বিভিন্ন জেলায় বেরিয়ে এসেছিল আয়নাঘরের চিত্র, যেখানে শেখ হাসিনা গুম ও হত্যার একটা টর্চার সেল তৈরি করেছিলেন। ঠিক এমন একটি পরিস্থিতি ও আয়নাঘর জুলাই আয়নাঘর নামে পরিচিত তৈরি হয়েছে এবং সেটা জুলাই ফাউন্ডেশন থেকেই বের হয়েছে, যেখানে ডক্টর ইউনুস ও এই সরকারের বিভিন্ন অপরাধীদেরকে নিয়ে সেখানে টর্চার করা হতো। আসুন আমরা সরাসরি সেই আয়নাঘরের ভেতরে থাকা প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগীর কাছ থেকে বিস্তারিত জানবো যে ডক্টর ইউনুসের এই আয়নাঘরে কিভাবে তাদের উপর নির্যাতন চালানো হতো। আসুন বিস্তারিত রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অন্ধকার রুম, সেখানে পাইপ আছে, বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে, সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই, সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে।
এই বাংলাদেশে আমাদেরই সহযোদ্ধা ভাইয়েরা ক্ষমতার জোরে কতটা নৃশংস, কতটা অমানবিক হয়ে উঠেছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মতো একটা সেবামূলক প্রতিষ্ঠানে টর্চার সেল খোলার প্রয়োজনীয়তা তারা বোধ করেছে।
তিনটা রুম আছে, ওই রুমের ভিতরে কোনো অফিসের কোনো কার্যক্রম চলে না। ওইটা শুধু খালি ওইখানে নিয়ে টর্চার করার জন্য, মারধর করার জন্য ওই তিনটা রুম ওরা রাখছে।
মর্মান্তিক সিন সেখানে আটকিয়ে রেখে, এমনকি টর্চার সেলের মতো জায়গা, এমনকি অন্ধকার রুম, সেখানে পাইপ আছে, বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে, সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই, সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে সারা রাত্র আটকাই রেখা নির্যাতন করার মাধ্যমে যে এইগুলা কোনো মানুষ বা এই 5ই আগস্ট পরবর্তী সময়ে ঘটার কথা না।
মানে তাদের অফিসের যে রুম, ওই রুমের ভিতরে একটা তালা দেওয়ার মানে লোহার গেট আছে, ওটা খালি রুম, ভাঙ্গা দুটা চেয়ার। ওইখানে জিজ্ঞাসা করতে তুই তো বুয়া হতো, তুই কোনো আন্দোলন করস নাই, তুই বুয়া হতো, তুই গুলি খাস নাই, তুই বুয়া হতো। আমি দেখেন আমি আন্দোলনে সক্রিয় ছিলাম, আমি কোনো বুয়া হতো না, আমার কাগজপত্র ঠিক আছে, তুই স্বীকার যা, তুই গুলি খাস নাই, বুয়া হতো। এই কথা কইয়া থাপ্পড়, আর চুলটি আমার অনেক বড় বড় ছিল, চুলে দইরা ঠিক আছে গুসা সাগর পিন্স মানে দফা দফা মারছে।
বিটা বাড়ি বিক্রি করে আমি চিকিৎসা করছি, আর জুলাই ফাউন্ডেশন এই মায়ের দূর করতো।
আমি এটা বলছিলাম। পরে যখন আমারে পরে ডাকা হয়, আমারে মেহেদী হাসান প্রিন্স ভাইয়া বলে যে আপনি স্বামী এইখানে মার খেয়ে মানসিক ভারসাম্য হয়েছে, এটা কোনোদিন আপনি প্রকাশ করবেন না। আমাকে এই কথা বলে আমি বলি যে আপনারা এভাবে মারধর করলেন, আমার স্বামী এখন মানসিক অবস্থা। পরে বলে যে এটা আপনি বলতে পারবেন না, বললে আপনার সমস্যা হইব।
মামলার বিষয়বস্তুর প্রাথমিক সত্যতা পেয়ে সিআইডিকে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করার নির্দেশনা প্রদান করে। এই মামলায় আসামি তালিকায় রয়েছে ১৩ জন। Iftekhar Hossain, senior verification officer, July Smriti Foundation, Sagar কর্মকর্তা, মেহেদী হাসান প্রিন্স কর্মকর্তা, সাবরিনা আফরোজ শ্রাবন্তী এক্সিকিউটিভ মেম্বার, আফজালুর রহমান সায়েম কর্মকর্তা, সাইদুর রহমান শহীদ কর্মকর্তা, ফাতেমা আফরিন পায়েল কর্মকর্তা, রেজা তানভীর কর্মকর্তা, রাকিন নারায়ণগঞ্জ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তা, শামীম রেজা খান নারায়ণগঞ্জের, সোনিয়া আক্তার লুবনা নারায়ণগঞ্জ, আলিফ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তা, জাহিদ কর্মকর্তা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের। তো পার্টিকুলার তাদের প্রত্যেকের নামে অভিযোগ আছে, এরা এক একজন এক এক ভূমিকা পালন করছে, যা নালিশে উল্লেখ আছে।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ আজকে জাতীয় জুলাই সনদ, যেটা নিয়ে দীর্ঘ আলাপ আলোচনা, মিটিং, তারপর হচ্ছে দফায় দফায় বৈঠক, রাজনৈতিক দলগুলোর নানান চাওয়া পাওয়া, তারপর সেখান থেকে কাটসিট করে ফাইনালি একটা জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে। তো সেই জুলাই সনদ আজকে স্বাক্ষর হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস থেকে শুরু করে জাতীয় ঐকমত্য কমিশনের সবাই থাকবেন, পাশাপাশি রাজনৈতিক দলগুলো এখানে উপস্থিত থাকবেন। তবে কিছু কিছু রাজনৈতিক দলের উপস্থিতি নিয়ে ধোঁয়াশা আছে। যাই হোক, এখন আপনাদের নিশ্চয়ই অনেকের মধ্যে বিষয়টা জানার ইচ্ছা যে কি থাকছে আমাদের এই জুলাই সনদের মধ্যে, যেটাকে নিয়ে এত আলোচনা তৈরি হলো। তো আসুন দেখি। ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ে দুই পর্বের আলোচনায় ৮৪টি সংস্কার প্রস্তাবে ঐকমত্য এবং সিদ্ধান্ত হয়েছে। গত ১৬ই আগস্ট রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া পাঠিয়েছিল, তবে ওই খসড়ায় কিছু ত্রুটি থাকায় তা সংশোধন করে আবার পাঠানো হয়। এরপর ২০শে আগস্ট থেকে ২২শে আগস্ট এটা নিয়ে অনেক আলোচনা টালোচনা হইল। তো আপনারা যদি আমরা দেখি জুলাই সনদের চূড়ান্ত কপি আমরা যদি দেখছি, প্রথমে লেখা আছে জুলাই জাতীয় সনদ, জাতীয় ঐকমত্য কমিশন, ব্লক 1, MP hostel, জাতীয় সংসদ ভবন এলাকা, শেরেনগর, বাংলা, ঢাকা। আচ্ছা, মূল জায়গাটা যেটা, সুদীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র শ্রমিক জনতার সফল গণঅভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক এবং মানবিক মর্যাদার ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠনের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। জাতীয় ইতিহাসের এই সন্ধিক্ষণে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দল, জোট শক্তিসমূহ পারস্পরিক এবং সম্মিলিত আলোচনার মাধ্যমে রাষ্ট্রের সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে নিম্ন লিখিত বিষয়ে ঐকমত্য হয়েছে। পটভূমি তো এখানে আপনার গত 200 বছরের ব্রিটিশ শাসন টাসন এই সেই আমরা দেখলাম ধাপে ধাপে আস্তে আস্তে একদম 2024-এর সেই কি বলা হয়েছে জুলাই অভ্যুত্থান যেই সেই জায়গায় আসছে। আচ্ছা, এরপর হচ্ছে সংস্কার কমিশন গঠন। তো সরকার আসার পরে 2024 সালের 8ই আগস্ট যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, এরপর আপনার এখানে বেশ কয়েকটা সংস্কার কমিশন গড়া হয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুসের উপদেষ্টা পরিষদের রেজওয়ানা সহ বিভিন্ন উপদেষ্টার সম্পদের পাহাড়ের বিভিন্ন তথ্য এখন সোশ্যাল মিডিয়াতে আসছে। অনেক উপদেষ্টারা পালানোর জন্য ভিসা প্রসেস করছেন। কি হতে যাচ্ছে এই উপদেষ্টাদের ভাগ্যে, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
উপদেষ্টাদের আবার পুরোপুরি 12টা বেজে গেছে। এই কারণেই বলছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন, কারণ 2-3 লাইন শুনে আপনারা আসলে মন্তব্য করবেন না। আর বিশেষ করে যারা আমাকে দেখেন, আমার কথাগুলো শুনেন, নেতা টাইপ দেখে দেখে খালি চলে গেলে হবে না। অবশ্যই আমার এই আইডিটাকে ফলো করবেন এবং লাইক এবং শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি আপনাদের কথা ভেবেই কথাগুলি বলি এবং দেশের কথা ভেবে বলি। আমার ব্যক্তিগত কোনো ধরনের এখানে স্বার্থ নেই কথাগুলোর মধ্যে। সুতরাং আপনাদের কথাগুলি শুনে অবশ্যই প্রতিক্রিয়া জানালে আমিও উপকৃত হব, অন্যরা উপকৃত হবে। যে কারণে বলছি, আজকে পত্রিকায় দেখলাম বিএনপি থেকে খুব উদ্বেগের সাথে বলা হয়েছে যে এই সরকারের উপদেষ্টারা কিছু কিছু কার্যক্রম, তাদের কিছু কিছু কথাবার্তা ভালো ঠেকছে না, তারা তাদের প্রতি বিশ্বাসের নড়চড় হচ্ছে বিএনপির, এবং তারা তাদের যে মন্ত্রিত্ব কর্তব্য অর্থাৎ উপদেষ্টা সমকর্তব্য, যেটা উপদেষ্টাদের মতো যে কর্তব্য, এটি পালন না করে কিছু কিছু বিষয়ে কিছু কিছু কথাবার্তা তারা বলছেন বর্তমানে, যেটি বিএনপির বিএনপি মানতে পারছে না, যে কারণে বিএনপি মনে করছে তাদের অবস্থানটাকে, তাদের চেয়ারের যে মর্যাদা সেটি ক্ষুণ্ণ করছে উপদেষ্টারা। সুতরাং এই উপদেষ্টার প্রতি সর্বশেষ আমাদের যে ধারণা ছিল অন্ততপক্ষে যে বিএনপি এখনো পর্যন্ত উপদেষ্টাদেরকে এখনো পর্যন্ত এমন গরম কিছু বলে নাই, মনে হয় উপদেষ্টারা শেষ পর্যন্ত বিএনপির উপরেই হয়তো তরি ভিড়িয়ে হয়তো পার পাবার চেষ্টা করবে, সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করবে। মনে আছে আপনাদের কিছুদিন আগে সাবেক মন্ত্রী জনাব নাহিদ ইসলাম তিনি বলেছিলেন যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন। এখন কোন উপদেষ্টা খুঁজছেন, কারা খুঁজছেন সেটি বলা হয়নি, কিন্তু উপদেষ্টারা যেহেতু বলেছেন সেখানে বহু বচন আছে, সুতরাং আমরা ধরে নিতে পারি উপদেষ্টা, কিছু কিছু উপদেষ্টা এরকম একটি সুযোগ খোঁজার অপেক্ষা করছেন। যেহেতু তিনি সাবেক মন্ত্রী, তিনি মন্ত্রীদের ক্যারেক্টার সম্পর্কে ভালো জানেন আমাদের থেকেও, আর এই ধরনের সম্ভাবনা আমরা বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন কারণে দেখতে পাচ্ছি। সুতরাং বিএনপিও এখন তেমন কোনো ভালো নজরে দেখছে না এই উপদেষ্টাদের। আর নাহিদ ইসলাম তো বলেই দিয়েছে। আসেন এবার 2 দিন আগে জনাব জামাত ইসলামের নায়েবে আমির জনাব ডাক্তার আমাদের কুমিল্লার যে 9-এর সাবেক এমপি ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি নয়ের না, আসলে কুমিল্লার আসনগুলি চেঞ্জ হয়, নয়ের না, তবে কুমিল্লার 14 গ্রামের এমপি ছিলেন তিনি। এখন বর্তমানে তিনি খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। উনি জামাত ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকাগুলি রয়েছে এই মুহূর্তে তিনি সেটি পালন করছেন জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে। তো এই গুরুত্বপূর্ণ ব্যক্তিটি যখন উপদেষ্টাদের নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপনার মন্তব্য করেছেন, তিনি বলেছেন কিছু কিছু উপদেষ্টারা যদি ঠিক না হন তাদের রেকর্ডও ওনার কাছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।